হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কিছু বাংলা লাভ স্টোরি নিয়ে গল্প বলবো। এই গল্পটা হলো আমার বন্ধু জীবনে ঘটে যাওয়া একটা গল্প। তো গল্পটি শোনার জন্য সবাই হেডফোন কানে দিয়ে নিন এবং অপেক্ষা করুন। আজকে আপনাদের জন্য অবশ্যই ভালো কিছু অপেক্ষা করতেছে। তো সবাই রেডি হন শোনার জন্য। আজকে আপনাদের যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এইখানে কি বিষয় বলবো বুঝতে পারতেছি না, কিন্তু ভিডিও তো বানাইতে হবে, এই জন্য বানাচ্ছি। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আমরা জানতে অনেক আগ্রহী। তো সবাই চ্যানেলটিকে একটা করে সাবস্ক্রাইব করে দেন। একটা করে সাবস্ক্রাইব করলে অনেক সাবস্ক্রাইব হয়, কিন্তু আপনারা তো ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে দ্বিতীয় পর্বে। তো সেই পর্যন্ত সবাই অপেক্ষা করুন। ধন্যবাদ।